টানা ভারী বৃষ্টির কারণে রাজ্য সড়কে উপড়ে পড়ল গাছ, যার কারণে রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচল এক গাড়ি চালক। ঘটনাটি ঘটে চোপড়া ব্লকের কালাগঞ্জ বাজার এলাকার গুঞ্জরিয়াগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই ঘটনায় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান স্থানীয়রা। সাথে সাথে এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, যার জেরে সমস্যায় পড়ে সমস্ত ব্যবসায়ীরা। স্থানীয়রা খবর দেয় বিদ্যুৎ দপ্তর ও বন বিভাগকে। ঘটনাস্থলে পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তা ও বন বিভাগ কর্মীরা। প্রায় ঘণ্টা খানেকের মধ্যে যান চলাচল স্বাভাবিক হয়ে পড়ে।
এখানে
এই একটু আগে গাছটি ভেঙে পড়ে গেল, তো দুটা গাড়ি যেতে যেতে বেঁচে গেল। একটা পিক আপ ছিল আর আরেকটা টেকার, ছোটো গাড়ি।
কি মনে হচ্ছে, দুদিন বৃষ্টির কারণে কি এভাবে উল্টে পড়লো?
হ্যাঁ, দুদিন বৃষ্টির কারণে মনে হচ্ছে গোড়াটা নরম হয়ে গেছিলো, তো গাছটা ভেঙে পড়ে গেল। ওই গোড়ার থেকে একদম এসে উঠে পড়ে গেছিলো।
ক্ষতি হয়েছে কি কারো ক্ষয়ক্ষতি?
ক্ষতি তো সেরকম কিছু হয়নি, আপাতত বেঁচে গেছে একটুর জন্য।
বৈদ্যুতিক তারটা বৈদ্যুতিক আছে না নেই এখন?
না, বৈদ্যুতিক তার কারেন্ট নেই এখন।
নেই এখন। কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে হচ্ছে কালাগঞ্জ মেন হাইওয়েতে।
আপনার নাম?
আমার নাম লিটন বর্মন।
এখানে
এখানে এই যে আমাদের এমএসটি স্কুলের সামনে একটা গাছ পড়ে গেল, মনে হচ্ছে গাছের গোড়া নরম হয়েছে জন্য পড়ে গেছে। তো এখনও তো বন দপ্তর থেকে কেউ আসে না আমাদের এখানে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। তো রাস্তা তো যানজট লাগছে, কিন্তু একটা ভালো জিনিস হলো যে লাইনের তার ছিঁড়ে গেছে। তো লাইন তো আমাদের পাশটা ঠিকই আছে, ও পাশটা হয়তো অসুবিধা হতে পারে।
স্কুলের লাইনের তার ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এটা স্কুল এমএস না, কারো হয়নি।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
যখন গাছ পড়েছে তখন কোনো কিছু এখানে অসুবিধা হয় না, কোনো গাড়ি ঘোড়া ছিল না।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে আমাদের কালাগঞ্জ বাজারের সামনে, এমএসসি স্কুলের সামনে, গুঞ্জিরাজ স্কুলের সামনে।
গুঞ্জিরাগঞ্জ প্রাইমারি স্কুলের সামনে।
আপনার নাম?
মহাদেব সেন।
ঠিক।